আসসালামু আলাইকুম, আবারও আসলাম ভিডিওতে। আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে এই জন্য পার্ট করে নিলাম। এটা তৃতীয় পার্ট, আশা করি এটাই শেষ করে ফেলবো সবগুলো আইটেম। তো আমাদের কিন্তু এই যে সব আইটেম আছে, যে তাওয়া আইটেমগুলো আছে, তারপরে এই যে এই আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। এই যে বড় বড়, কত বড় দরকার আপনার, এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখছেন কত বড়, আমার চেয়ে বড় মনে হয়। যাক, তারপরে এখানে চলে আসলাম, আমাদের আরো কিছু নিচের প্রোডাক্টগুলো দেখিয়ে নেই। এই যে ম্যাটগুলো চাইলে নিতে পারবেন, সুন্দর সুন্দর ম্যাট আছে, কালার কালার বিভিন্ন কালার ম্যাট আছে, ম্যাটগুলো নিয়ে নিতে পারবেন। আবার মনে করেন আপনার একেবারে সিম্পল সাদা সিধা দরকার, তাও নিয়ে নিতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে, এতগুলো দেখাইতে পারবো না। এখানে আমাদের কিন্তু এই যে টিস্যু হোল্ডার আছে, এই যে এখানে আরও আছে টিস্যু হোল্ডার। তারপর আপনার গোল্ডেন কালার যদি চামচ সেট লাগে, এটা নিয়ে নিতে পারবেন। এটা কেমন লাগে বলেন তো, মুভিং চামচ সেট। তারপর মনে করেন যদি আপনার সল্ট পেপারের সেট লাগবে নতুন, এগুলো আমাদের কিন্তু নতুন আসছে, এগুলো নিয়ে নিতে পারবেন। তারপরে যদি মনে করেন আপনার রূপালী কালারের ট্রে লাগবে, সুন্দর ট্রে দরকার, দামি ট্রে দরকার, এগুলো নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আয়নার মতো চেহারা দেখা যায়। তারপরে গোল্ডেন কালার চাইলে কিন্তু এই যে গোল্ডেন কালার বড় আছে, মিডিয়াম আছে, ছোট আছে। তারপর আমাদের কিন্তু এই যে সিরামিকের হান্ডিগুলো আছে, হান্ডিগুলো নিয়ে নিতে পারবেন। এই যে হান্ডি নিয়ে নিতে পারবেন, ঢাকনালা বাটিগুলো নিয়ে নিতে পারবেন। তারপর আমাদের চপস্টিক দরকার, চায়না যাবেন নিয়ে যাবেন, সমস্যা নাই, আমরা তাও রাখি। তারপর এই যে আমাদের কিন্তু স্টিলের আর কিছু চামচ আছে, এগুলো কম দামি আর কি, নিয়ে নিতে পারবেন। তারপরে এই যে পাতা সেটটা নিতে পারবেন, এই যে কাবাব ট্রে নিতে পারবেন, পিস ট্রে নিতে পারবেন, হান্ডিগুলো নিতে পারবেন। তারপরে যে স্যুপ সেটগুলো নিতে পারবেন। এখানে আরো অনেক আইটেম আছে, এগুলো দেখে নেন। এগুলো সবগুলো প্রোডাক্টে কিন্তু আমাদের সর্বোচ্চ 65% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। এই যে সবগুলো আইটেমই নিতে পারবেন। আপনার কি আনারসের সেট দরকার, তাও নিয়ে নিতে পারবেন। তারপর মনে করেন সিরামিকের বড় একটা বয়াম দরকার, নিয়ে নিতে পারবেন। চিনি লবণ যা কিছু আপনার আচার রাখেন, এটা আপনার ইচ্ছা। তারপরে গ্লাস সিস্টেমের মধ্যে যদি ঢাকনা নিতে চান তাও আছে, অনেকগুলো ডিজাইন আছে, নিয়ে নিতে পারবেন। এখানে এই যে একটা সেট আছে, এটা কেমন লাগে বলেন তো, এটা সুন্দর আছে, এই সেটটাও নিয়ে নিতে পারবেন। এটার সাথে কিন্তু আমরা ট্রে দিয়ে দিচ্ছি। এই যে এখানে আরো সেট আছে, এগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু মগের অনেক কালেকশন আছে, যে মগগুলো নিয়ে নিতে পারবেন। বনচানা মগ আছে, পোর্সেলিন মগ আছে। আমাদের কিন্তু এই যে বিশাল সাইজের বোল আছে, এটা মেইনলি আপনি রাইসের জন্য, রাইস কারি সবকিছু দিতে পারবেন, আবার ওভেনে দিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা 65% ডিসকাউন্টে সেল করছি। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এসব আইটেমগুলো সব নিয়ে নিতে পারবেন। এখানে আমাদের ম্যাক্সিমাম আইটেমের 65% ডিসকাউন্ট চলতেছে, এগুলো সব 65% পেয়ে যাবেন। প্লেট আছে, হাফ প্লেট আছে, সিরিয়াল বোল আছে, সুপার বোল আছে, পিন্নির বোল আছে, এগুলো সব নিয়ে নিতে পারবেন। তো আমরা এখন ডিনার সেট দিয়ে শেষ করে দিব। ডিনার সেট কিছু বাকি আছে। ডিনার সেট দেখার আগে আমরা উপরের লাইনে আমাদের কি কি আছে একটু দেখে নিই। আমাদের কিছু ফুলদানি আছে, ফুলদানি নিয়ে নিতে পারবেন।
আর লাগবে না। তো ডিনার সেটগুলো আরম্ভ করি। যে এখানে মুন্নুর একটা বনছানা ডিনার সেট, এর ফুলটা কেমন লাগে দেখেন তো। কাপের সাইজ কিন্তু একটা বড়, দেখানো যাবে না, ময়লা আছে। এখানে আরেকটা সেট আছে, এখানে আরেকটা সেট আছে। এই সেটটা আমার কাছে ভালো লাগে, খুবই ভালো লাগে। স্ট্যান্ডার্ড, কোনো বেশি গর্জিয়াসও না, আবার একেবারে সিম্পলও না। বনছানার সেটটা নিয়ে নিতে পারবেন, এটাও আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন 40%। এদিকে আরও সেট আছে, মার্বেলের সেট আছে, পাতা সিস্টেম আছে, যে এই সেটটাও নিতে পারবেন। ব্ল্যাকের মাঝে কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে, ব্ল্যাক সেটগুলো নিয়ে নিতে পারবেন, এটা মন্য সিরামিক করে। এখানে আরেকটা সেট আছে গোল্ড প্লেটের, আগে সিরামিক করে, এটাও নিয়ে নিতে পারবেন, ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে যে মুন্নুর বঞ্চানা আছে, এখানে ব্লু কালার আরেকটা সুন্দর সেট আছে 52 পিসের। এই সেটগুলো বড় সেটগুলো সবসময় পাওয়া যায় না। তার নিচে আরেকটা সেট আছে সিলভার কালারের মাঝে, এই একটা ফুল আছে। নিচে আরো দুইটা সেট আছে, এটা মুন্নুর বঞ্চানা, তারপর একটা আরেকটা জিডি সেট আছে।
এগুলো প্রাইস কত
1650
ডিসকাউন্টে?
ডিসকাউন্ট, আগে 1800 বিক্রি করতাম, 1650। ডিনার সেট নেন, ডিনার সেটে বেশি ডিসকাউন্ট। এখানে আমাদের আরেকটা বনছানা, শাইনপুকুরের বনছানা সেট আছে, এই সেটটা আপনারা 52 পিসের সেট নিয়ে নিতে পারবেন। তারপর আকিজের কিন্তু এখানে আরেকটা চারকোনা সেট, এটা নতুন আসছে, এই সেটটাও নিয়ে নিতে পারবেন।
ভাইয়া এটাই কি এটাকেও আপনি চাইলে কমাইতে পারবেন।
আচ্ছা, এবার এক কাজ করি, এখানে এই যে কালো সেটটা আছে, আরেকটা যে মুন্নুর বলছিলাম এই সেটটা আছে, তারপর আরেকটা চারকোনা সেট আছে, তারপর আরেকটা চারকোনা সেট আছে, তারপর আরেকটা চারকোনা সেট আছে। এখানে গোল্ডেন বর্ডারের মাঝে একটা সেট আছে, আকিজের ফ্লাওয়ার মাঝে একটা সেট আছে। যে শুধু যদি সিম্পল নিতে চান তাও এই যে একটা সেট আছে, তারপর সিম্পলের পাশে গোল্ডেন আছে। এখানে কমের মাঝে যদি বড় সেট নিতে চান এটা নিয়ে নিতে পারবেন। এই সেটটাও 52 পিসের একটা সেট আছে, প্রাইস খুবই কম। ওই যে মুন্নুর আরও একটা কালো সেট আছে মনো সিরামিকের, আবার বনচান একটা সেট আছে। সিম্পল সিঙ্গেল লাইনের বর্ডার যদি চান তাও নিতে পারবেন। তারপরে যে অ্যাম্বোস ডিজাইনের সেট যদি নিতে চান নিতে পারবেন। এখানে চারকোনা কিন্তু বড় একটা সেট আছে 52 পিস। আমাদের ডিসকাউন্টটা কিন্তু সর্বোচ্চ 65%, আর আমাদের ডিসকাউন্টটা কিন্তু আর বেশি দিন থাকছে না, তো আপনাদের চয়েস হলে আগে আগে এসে নিয়ে যাবেন।
এখানে আরেকটা সেট আছে হোয়াইটের মাঝে শাইন পুকুরে বোন চায়না। আবার যদি 3 অ্যাঙ্গেলের সেট নিতে চান, এখানে 3 অ্যাঙ্গেলের সেট আছে। এখানে ছোট ছোট আরো দুইটা সেট আছে। এখানে এই যে ডাবল বর্ডারে কিন্তু সুন্দর একটা সেট আছে। এই সেটগুলো কিন্তু আপনার স্ট্যান্ডার্ড, আপনি এগুলো সাজিয়ে রাখলে কিন্তু ভালো লাগবে। তারপরে এখানে এই যে কৃষ্ণচূড়া ফুলটা, এই সেটটা কিন্তু আমার খুবই পছন্দ, এই সেটটাও নিয়ে নিতে পারবেন। এগুলো সবগুলো প্রোডাক্টে এখন ডিসকাউন্ট চলছে। তারপর যদি এখানে আরেকটা সেট দেখায় গোল্ডেনের মাঝে আর্টিস্ট সিরামিকের, এই সেটগুলো খুবই সুন্দর লাগে, আপনার শোকেস কুইটা থাকবে, গোল্ডেন আছে, এই সেটগুলো নিয়ে নিতে পারেন। আমাদের স্টক সীমিত, অল্প আইটেম আছে, তো যার যেটা চয়েস হয় নিয়ে নিতে পারবেন। তো আমাদের ইউনিক সেট দিয়ে শেষ করে দিব। এই যে এখানে ইউনিক সেট আছে একটা, এই সেটগুলো আমরা সবসময় আমরাই পাই না। যদি আপনার ভালো লাগে ইনশাল্লাহ, ভালো লাগার জিনিস, এগুলো এক্সপোর্টের জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায় না, নিয়ে নেবেন ইনশাল্লাহ, আমরা ডিসকাউন্ট দিয়ে। যে আরেকটা সেট আছে, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর সেট, পুরো সেটটা একটু দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ আসবেন, নিয়ে যাবেন। শেষ তো আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।